এক বছর এক টাকারে 2 বছর ছিলেন। 2 বছর পর আবার মক্কায় আসছেন, আসার পরে আবার তায়েফে চলে গিয়েছেন। আবার 2 বছর থেকে 4 বছর বয়সে নবীজি আম্মার কাছে আসছেন। 4 বছর বয়সে আসার পর তার দুধ পান করার সময় থাকে না। তার মানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব অল্প সময় মায়ের দুধ পান করেছেন। আমরা ধারাবাহিকভাবে কথাগুলো আসবে ইনশাআল্লাহ বলবো, মৌলিক কথাগুলো মনে রাখার জন্য বলা হইতেছে। এরপর নবীজির বয়স যখন 6 বছর, তাফসীরে তারিখের কিতাব সিরাত ইবনে হিশামের মধ্যে আসছে নবীজি 5 বছর বয়সে তায়েফ থেকে আসছেন, আর অন্য অন্য কিতাবের মধ্যে 4 বছরের কথা উল্লেখ আছে। এরপর 1 বছর আম্মা জানের সাথে ছিলেন। এই 1 বছর আম্মা জানের সাথে থাকার পরে 6 বছর বয়সে এনার মা ইন্তেকাল করেছেন। তার মানে মায়ের আদর কত বছর পেয়েছেন? 1 বছর। এরপর হলো 6 বছর থেকে নিয়ে 8 বছর পর্যন্ত ওনার দাদার কাছে ছিলেন। দাদার নাম কি বলেছিলাম? আব্দুল মুত্তালিব। ওনার কাছে 8 বছর পর্যন্ত ছিলেন। এরপরে উনি চলে গিয়েছেন আবু তালেব, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা। একটা কথা মনে রাখবেন, একটা কথা বলি, সেটা হলো আবু তালেব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা ছিলেন। চাচা বলতে কেমন বা মনে করেন, আব্দুল মুত্তালিব 2 বিয়ে করেছেন, আমরা ইতিহাসে বলেছিলাম 2 বিয়ে করেছেন। এর মধ্যে আব্দুল্লাহ এবং আবু তালেব ওনারা দুজন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক মানে দাদার প্রথম বিবির স্ত্রী, ঠিক আছে। আর বাকি যারা আছেন তারা আরেক বিবির স্ত্রী। তার মানে ওনার বাপ চাচা 10 জন ছিলেন, এর মধ্যে 8 জন এক ঘরের, 2 জন আরেক ঘরের। আবু তালেবের কাছে নবীজি গিয়েছেন যে এমনি যান নাই, ওনার অর্থাৎ ওনার দাদি এক ছিল, সেই জন্য ওনার কাছে গিয়েছেন। বুঝে আসছে? এই জিনিসটা বলে দিলাম মনে রাখার জন্য। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় হইতে হইতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন 52 বছর, 51 কিংবা 52 বছর, ওই সময় আবু তালেবের ইন্তেকাল হয়ে যায়। তার মানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 8 বছর থেকে নিয়ে 52 বছর পর্যন্ত এই সময়টা আবু তালেবের আওতাধীন ছিলেন, ওনার আয়ত্তে ছিলেন। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো পরিপূর্ণ বয়স, এরপর নবীজির মতো ছিলেন। নবীজি মক্কা থেকে মদিনা চলে গিয়েছেন 53 বছর, 52 53 বছর বয়সে। এরপর ওখান থেকে 63 বছর জীবন নবীজির। এই হলো নবীজির মোটামুটি জীবনের একটা আপনাদের সামনে তুলে ধরলাম সংক্ষেপে, যেটা আমাদের মাথায় যেন থাকে সেই জন্য। এবার আসেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন 12 দিন, তখন নবীজি মক্কা থেকে তায়েফে চলে যাবেন। কেন যাবেন? দুই কারণ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফে গিয়েছেন দুই কারণ। এখানে তায়েফে গিয়েছেন কেউ আছেন? আছেন? আল্লাহ তাআলা আমাদেরকে যাওয়ার তৌফিক দেন, বলেন আমিন। তায়েফে মক্কা থেকে পূর্ব দিকে, মক্কা থেকে পূর্ব দিকে, আল্লাহ পূর্ব একটু কর্নার আর কি। তো এই মক্কা তায়েফ থেকে মক্কা মোটামুটি এখন বর্তমান যে রাস্তা সেটা হলো 60 মাইল দূর। আর ওই তৎকালীন সময় নবীজি যখন গিয়েছেন তখন 100 মাইল হয়েছে। কেন? এই যে এখন তো রাস্তা হয়েছে, আগে রাস্তা ছিল না, পাহাড় এদিক সেদিক হয়ে এদিক সেদিক হয়ে যাওয়ার কারণে প্রায় 40 মাইল বেড়ে গিয়েছে, 100 মাইল হয়ে গিয়েছে, এখন 60 মাইল আছে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোটামুটি 60-100 মাইল দূরে মক্কা থেকে চলে গিয়েছেন। প্রশ্ন আসতে পারে, আল্লাহ তাআলা তো নবীজিকে মক্কায় পাঠিয়েছেন, আল্লাহ 100 মাইল দূরে নবীজিকে নিলেন কেন? দুই কারণ। এক নম্বর কারণ হলো, মক্কার তৎকালীন সময়ে নিয়ম ছিল যে সাধারণত বাচ্চারা যখন দুনিয়াতে আসে, আসার পরে বাচ্চাদেরকে দুধ পান করার জন্য ওই এলাকার নিয়মই ছিল যে মা দুধ পান করায় না, অন্য একজন দাত্রী রাখা হয়, যে ওই মেয়েটা বাচ্চাটাকে দুধ পান করায় বড় করাবে, এর বদৌলতে তাকে কিছু উপটোকন অথবা কিছু হাদিয়া তাকে দেওয়া হবে যেন বাচ্চাটাকে সে দুধ পান করে, সেই জন্য। বুঝে আসছে? দুই নম্বর কারণ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় মক্কার মধ্যে যে ভাষা ছিল, ভাষা, এই ভাষাটা ছিল গ্রাম্য ভাষা, আল-লুগাতুল মুহাল্লি বলা হয়, অর্থাৎ গ্রাম্য ভাষা, সাধারণ ভাষা যেটা সেটা। আরেকটা হলো ভালো ভাষা, সাহিত্যিক ভাষা, সুন্দর ভাষা। সেই সুন্দর ভাষাটা মক্কায় ছিল না, ছিল কোথায়? তায়েফে। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা তায়েফে নিয়ে নবীজিকে ভাষা শিক্ষা দিয়েছেন। বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুন্দর ভাষা কোন জেলায়? যশোর, কুষ্টিয়ার দিকে। মানে এরা খুব ভালো ভাষায়, সাধু ভাষায় কথা বেশি বলেন। তার মানে ওই সময় এরকম ভাবে তায়েফ ছিল এরকম ভালো ভালো ভাষা। এখন বর্তমান মিশরের ভাষা যেটা অরিজিনাল ভাষা, সেটার মধ্যে সবচেয়ে আরবিদের মধ্যে সবচেয়ে সুন্দর এবং সহি, এবং সেটার মধ্যে সাহিত্যিক ভাষা বেশি ব্যবহার করে মিশরীয়রা। যাই হোক মোহতারাম হাজির, নবীজিকে আল্লাহ তাআলা সুন্দর ভাষা শেখানোর জন্য মক্কা থেকে তায়েফে নিয়ে গিয়েছেন। ঘটনা হলো এমন, নবীজির বয়স যখন 12 দিন হয়ে গিয়েছে তখন মক্কার ওই সময় বাজার বসতো, যে বাচ্চা নেওয়ার জন্য মানুষ আসতো বিভিন্ন জায়গা থেকে। ওই সময় হালিমাতুস সাদিয়া নামে ওই সাদিয়া বংশের তায়েফের এক মহিলা, যিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেওয়ার জন্য তায়েফ থেকে আসছেন, ওনার সংসারটা খুব ভালো চলতেছিল না, এই জন্য উনি চাইছেন যে একটা বাচ্চা লালন পালন করলে এই উসিলা যদি আমাদের কিছু টাকা তারা দেয় আমাদের সংসার চালাবো, এভাবে চালাইতো, গরিবরা এরকম চালাইতো আর কি। তো এই জন্য উনি তায়েফ থেকে ওনার স্বামীর নাম ছিল কোনো কোনো মতো হারেস, হারেসকে নিয়ে উনি চলে আসছেন মক্কায়। আইসা দেখতেছেন বাচ্চা আছে কিনা। আসার সময় উনি যে উট আনছিলেন, খাদ্যাভাবের কারণে উটের তেমন কোনো খাবার ছিল না। তারিখে কিতাবের মধ্যে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকত আল্লাহ রাব্বুল আলামিন তায়েফের জমিনটাকে এত উর্বর বানিয়ে দিয়েছেন যে মুফতি শফি রহমাতুল্লাহ আলাইহি ওনার কিতাবের মধ্যে উল্লেখ করেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন যেই দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসছেন, ওই দিন জিবরাইলকে তায়েফের মধ্যে পাঠাইয়া আল্লাহ তাআলা ওই তায়েফের মাটিটাকে এত উর্বর বানিয়ে দিয়েছেন যে তায়েফের জমিনটা এত উর্বর, পৃথিবীতে যত ধরনের ফল ফলাদি, যত কৃষি আছে, এমন কোনো ফল ফলাদি কৃষি নাই যেটা তায়েফের জমিনে হয় না। বলেন সুবহানাল্লাহ। কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখানে অবস্থান করবেন সেই জন্য। মুহতারাম হাজিরিন, আল্লাহু আকবার। মুহতারাম হাজিরিন, আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বা দুনিয়া থেকে যাওয়ার সময় তিনটা সম্পদ দুনিয়ার মধ্যে রেখে গিয়েছেন। এর মধ্যে একটা সম্পদ হলো দাসী উম্মে আইমানকে রেখে গিয়েছেন। 2 নম্বর 10টা ছাগল তার জন্য ছিল, বা এক পাল ছাগল তার জন্য ছিল। 3 নম্বর ওনার জন্য 5টা উট ছিল। এই ছিল আব্দুল্লাহর সম্পদ। 5টা উট, 10টা ছাগল, একটা দাসী, আর কিছু ছিল না তার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের 6 মাস আগে আব্দুল্লাহ উনি যখন ব্যবসার জন্য গিয়েছেন, সেই ব্যবসার সময় দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছেন। তারিখের কিতাবের মধ্যে আসছে ওনার বয়স হলো 26 বছর বয়স। 26 বছর বয়স আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। ওনার আম্মা 18 থেকে 22 বছর বয়সে ওনার আম্মার বয়স ওই সময় দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন 22 বছর বয়স, যখন নবীজির 12 দিন বয়স, ওই সময় হালিমাতুস সাদিয়া আসছেন বাচ্চা নেওয়ার জন্য। ওই তায়েফের বিভিন্ন মহিলারা তাদের উট ছিল খুব শক্তিশালী, যার কারণে তারা আগে আগে চলে আসছে, ভালো ভালো বাচ্চা যারা তাদেরকে নিয়ে গেছে। সর্বশেষ মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু ওই সময়কালীন সময়ে তার বাবার সম্পদ তেমন ছিল না, এই জন্য কেউ তার বাবার সম্পদ কম হওয়ার কারণে তাদেরকে নিতে রাজি হয় না। কিন্তু যেই ব্যক্তি নবীজিকে দেখতেন সেই ব্যক্তি একবারের জন্য হলো নবীজির কাছে যাইতেন। সুবহানাল্লাহ। চাঁদের মতো চেহারা নবীর ছিল সুন্দর, সব বাচ্চাদের থেকে সুন্দর ছিল মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই মুহূর্তে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন ওই হালিমাতুস সাদিয়া নিতে আসছেন, জিজ্ঞাসা করা হয় যে বাচ্চার কি আছে, বলে তার বাচ্চার এই জিনিসগুলো আছে। কিন্তু আমেনা একটা কথা বলেছে, যদিও তার তেমন কিছু নাই, কিন্তু আমাদের সাধ্য মতো তোমাকে খুশি করবো, তুমি বাচ্চা নিয়ে যাও। হালিমাতুস সাদিয়াও চিন্তা করলেন, যেহেতু এই বাচ্চাটা আমার বাচ্চার প্রয়োজন, টাকারও প্রয়োজন, সংসার চলে না, এই জন্য অপারগ হয়ে একমতে অপারগ হয়ে উনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গ্রহণ করেছেন।
আল্লাহু আকবার। মুহতারাম হাজিরিন, যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে হালিমাতুস সাদিয়া উটের মধ্যে উঠবেন, ওনার স্বামীকে বললেন, স্বামী হে আমার, আপনি যদি বলেন তাহলে বাচ্চাটাকে মাঝখানে দিয়ে আমি পিছনে, আপনি সামনে বসে এখন উট চালান। দেখা গেল এমন অবস্থা হয়ে গেল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যখন মাঝখানে বসানো হইল, উট আর মাটির থেকে উঠে না। কিছুক্ষণ পর যখন তাকে জোর করা হয়, উট উঠতেছে না, উঠতেছে না, ধাক্কা দেয়, বাড়ি দেয়, কিছুই করে না। ওনারা বুঝতে পারলো মনে হয় বাচ্চাটাকে নামাইলে উঠবে। বাচ্চাটাকে নামাইয়া যখন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সামনে বসাইয়া এরপরে যখন হালিমাতুস সাদিয়ার স্বামী বসলো, সাথে সাথে উটটা বসার থেকে উঠে হাঁটা আরম্ভ করে দিয়েছে। উটটা যেন এই মেসেজ দিল, হালিমা তুমি এমন একজন বাচ্চাকে আমার পিঠে উঠাইছো যে দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মহামানব, সর্বশ্রেষ্ঠ নবী, সাইয়্যিদুল কাউনাইন রাহমাতুল লিল আলামিন। সুতরাং নবীজিকে তুমি উটের মধ্যে উঠাইলে সামনে না উঠালে আর আমি সামনে যাব না। শুধু তাই নয়, তারিখের কিতাবের মধ্যে আসছে যে উটটা এতই দুর্বল ছিল, পিছনে সব মহিলারা তাকে নিয়ে উট নিয়ে বাচ্চা নিয়ে চলে গিয়েছে, অর্ধেক রাস্তায় চলে গিয়েছে। আর এই উটটা এত দুর্বল হয়ে গিয়েছিল যে উটটা আসতে সময় লাগছে অনেক সময়। দেখা গেল যাওয়ার সময় এমন হয়েছে যে পুরা রাস্তার মধ্যে মহিলারা যখন যাইতে আরম্ভ করেছে, অর্ধেক রাস্তায় যাইতে ওই উটটা এত দ্রুত হেঁটে গিয়েছে, সামনের যত উট আছিল সব উটগুলোকে পিছনে ফেলাইয়া সবার আগে তায়েফের ময়দানে পৌঁছে যায়। নবীজির বরকত শুরু হয়ে গিয়েছে। হালিমাতুস সাদিয়া বলেন, শুধু তাই নয়, রহমতে আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আমি আমার বুকে নিলাম দুধ পান করার জন্য, তাকায়া দেখতেছি এতদিন পর্যন্ত আমার স্তনে তেমন দুধ ছিল না, বাচ্চাকে খাওয়াইতে কষ্ট হয়ে যেত। আব্দুল্লাহ তার বাচ্চার নাম ছিল। দেখা যায় মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আমি বুকে নিলাম, তাকায়া দেখলাম উভয় স্তন দুধে ভরপুর হয়ে গেছে। শুধু তাই নয়, আমার বকরিগুলো, আমার উটনিগুলো সবগুলোর স্তনগুলো দুধে পরিপূর্ণ হয়ে যায়। শুধু তাই না, রহমতে আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ইনসাফ করেছিলেন বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা স্তন, একটা স্তন, দুইটা স্তন থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধ পান করতেন না, ডান পাশের স্তন থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধ পান করতেন। হালিমাতুস সাদিয়া কয়, আমি বহু চেষ্টা করলাম মুহাম্মদ আরবিকে আমি বাম স্তনে দুধ পান করার জন্য, কিন্তু কোনদিন মুহাম্মদ আরবি তার ডান স্তন ছেড়ে বাম স্তনের মধ্যে মুখ লাগায় না।
নবীজির ইনসাফ, নবীজি অবুঝ, এরপর ইনসাফ কেমন ছিল, কেমন ইনসাফ নবীজির ছিল। ওই সময় নবীর জবান ছিল না, কিন্তু ইনসাফ গান নবী ছিলেন। এই জন্য রহমতে আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফের ময়দানে চলে গেলেন, দেখা গেল ওই তায়েফের মধ্যে আল্লাহ তাআলা এত বরকত দান করেছেন, অন্য অন্য যে সমস্ত মহিলাদের, পুরুষদের, মানুষের দুধ কি বলে উটগুলো ছিল, ছাগলগুলো ছিল, সবগুলো মাঠের মধ্যে আসতো। হালিমাতুস সাদিয়ার উটগুলো মাঠে আসতো। দেখা যাইতো অন্য অন্য উটগুলো বকরিগুলো তেমন পেট ভরতে পারতো না, কিন্তু হালিমাতুস সাদিয়ার উট বকরিগুলো প্রত্যেকদিন পেট ভরপুর করে তার বাড়িতে ফিরে যাইত। সুবহানাল্লাহ। হালিমাতুস সাদিয়ার স্বামী ডাক ডাকে, এ হারেস ডাক দেখে, হালিমা তুমি এমন কোন বাচ্চা নিয়ে আসলা যে বাচ্চার কারণে আমরা শুধু সব দিকে রহমত আর বরকত দেখছি। হালিমা, প্রথমে যখন বাচ্চাটাকে নেওয়া হয় মনের মধ্যে কষ্ট লাগছিল, গরিব বাচ্চা নিয়ে আসছি, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এটা তো গরিব নয়, গরিব নয়, দু জাহানের বাদশা হবেন সাইয়্যিদুল কাউনাইন রাহমাতুল লিল আলামিন। ইনি তো একজন বাদশা হবেন, কারণ এত এরকম বরকতওয়ালা মানুষ আমি দেখি নাই। এই জন্য মুহতারাম হাজির নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এত সুন্দর করে লালন পালন করেছেন। নবীজি যখন বয়স যখন 2 বছর হয়ে গেল, হালিমাতুস সাদিয়ার বাড়িতে চলতেছেন, থাকতেছেন, থাকতে থাকতে 2 বছর হয়ে যায়। 2 বছর বাচ্চাদের জবান খুলে, সর্বপ্রথম জবান খুলে ভালো করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম যেদিন দুনিয়ার জমিনে শব্দ করেছেন, কথা বলেছেন, এই কথাটা কি বলেছেন তাফসিরে মুফতি শফি রহমাতুল্লাহ আলাইহি সিরাতে খাতামুল আম্বিয়ার মধ্যে উল্লেখ করেছেন। নবীজি যখন সর্বপ্রথম জবান দিয়া কথা বলেছেন, সেই কথাটা ছিল আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আমার সাথে বলেন আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহর হাবিব সরওয়ার কায়নাত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার পরে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন তাকবীরের ধ্বনি দিয়েছেন, আল্লাহর প্রশংসা করেছেন, আল্লাহর পবিত্রতা বর্ণনা করেছেন। বন্ধু, আপনার যখন সন্তান হয়, আমার যখন সন্তান হবে, আমাদের উচিত হলো আমাদের সন্তানদেরকেও আল্লাহর বাণী দিয়া তাদের জবানটা চালু করা।
আজকে আমাদের সন্তানদের অবস্থা কি? আমরা সন্তানদের কি শিখাই? মোবাইল শেখাই নাকি বলেন? মোবাইল দাঁড়ানো, কেমনে মোবাইল শেখানো লাগবো, কেমনে মোবাইল এগুলো বুঝবে। বাচ্চা মোবাইল দিয়ে সামনে রাখলে খুব খুশি হয়, আমরাও খুব খুশি মাশাআল্লাহ। বাচ্চাকে মোবাইল দিয়ে রাখি, আমরা অন্য কাজে চলে যাই, কি বলেন? আমরা আমাদের বাচ্চাদেরকে ইংলিশ শিখাইতে পারলেও খুব খুশি। আমার বাচ্চা টাটা টাটা বলতে পারে, বাই বাই বলতে পারে, welcome বলতে পারে, কিন্তু আমার বাচ্চা কালিমা পড়তে পারে কিনা আমি কোনোদিন খবর নেই না। আমার বাচ্চা আল্লাহকে চিনি কিনা আমি কোনোদিন খবর নেই না। আমার বাচ্চা আল্লাহকে চিনি কিনা আমি কোনোদিন খবর নেই না। এই বন্ধু, মনে রাখতে হবে, আপনার সন্তান আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, এই সন্তানটা আপনার জন্য নিয়ামত। তখন নিয়ামত হবে যখন আপনি আপনার সন্তানটাকে আল্লাহর সাথে সম্পর্ক করায়া দিবেন। কারণ কোরআনে কারীমে একটা সূরা আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছেন, সূরার নাম হলো সূরাতুল লুকমান। নাম কি? লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী আল্লাহ তাআলা এখানে উল্লেখ করেছেন। লুকমান কোন নবী ছিলেন না, একজন ওলি ছিলেন। এই লুকমানের কথা কোরআনে কারীমে সূরা নাযিল করে আল্লাহ তাআলা কেন দিলেন? মুফাসসিরিন কেরাম বলেন এই জন্য দিয়েছেন, লুকমান আলাইহিস সালাম উনি কি করেছেন বলে তার সন্তানকে নসিহত করে ওসিয়ত করে আল্লাহর সাথে সম্পর্ক করায় দিয়েছেন। যেহেতু লুকমান তার সন্তানকে আল্লাহর সাথে সম্পর্ক করায় দিয়েছেন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লুকমান তুমি যেহেতু তোমার সন্তানকে আমাকে চিনায় দিয়েছো, আমার সাথে সম্পর্ক করায় দিয়েছো, আমি আল্লাহ তোমাকে পুরা পৃথিবীর সাথে সম্পর্ক করায় দিব, পুরা পৃথিবীতে তোমাকে আমি আল্লাহ দামি বানায় দিব। এই জন্য লুকমান ওনার নামে আল্লাহ তাআলা কোরআনে কারীমে সূরা নাযিল করে পৃথিবীকে জানায়া দিয়েছেন, যেই মানুষ আরেকজন মানুষকে আল্লাহর সাথে সম্পর্ক করায়া দিবে, মানুষ সাথে ওই বান্দার সাথে আল্লাহ তাআলা মানুষের সাথে সম্পর্ক করায়া দিবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য বন্ধু, আপনার সন্তান আপনার আমানত, আপনার সন্তান আপনার আমানত, আল্লাহ তাআলার পক্ষ থেকে আমানত। কথায় কথায় মনে আসছে, এই জন্য কথা বলে ফেলি। কোরআনে কারীমে আল্লাহ তাআলা সূরা নিসার মধ্যে ওয়ারিশ বন্টনের কিছু আলোচনা করেছিলেন। সে ওয়ারিশ বন্টনের আলোচনা আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে করে একটা সাইড আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। কথা কি বলেছেন? যে তোমরা যখন সন্তানদেরকে লালন পালন করো বা লালন পালন করার ক্ষেত্রে আল্লাহ তাআলা নিয়ম রেখে দিয়েছেন। যে কি নিয়ম রেখেছেন? যে তাদেরকে যখন তোমরা দিবা, তোমরা তাসরুফ করবা না, তোমরা অপচয় করবা না। আল্লাহ তাআলা কোরআনে কারীমে সে কথাগুলো বলে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, এই বান্দা মনে রাখবা, মনে রাখবা, তোমরা যখন তোমাদের সন্তানগুলোর অবস্থা এমন হয়, ওয়াবতালুল ইয়াতামা হাত্তা ইযা বালাগুন নিকাহ ফাইন আনাসতুম মিনহুম রুশদান ফাদফাউ ইলাইহিম আমওয়ালাহুম ওয়ালা তাকুলুহা ইসরাফান ওয়া বিদারান আন ইয়াকবারু ওয়া মান কানা গানিয়ান ফালইস্তাফিফ। এইখানের মধ্যে আল্লাহ তাআলা একটা কথা বলেছেন, ওয়ালা তাকুলুহা ইসরাফান ওয়া বিদারা।
আল্লাহ বলেন ওয়ালা তাকুলুহা ইসরাফা, তুমি যা কামাই করতেছো, যা কিছু করতেছো, এটা যদিও এতিমদের ক্ষেত্রে বলা হয়েছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এই আয়াতের ব্যাখ্যায় বলেছেন, যদিও এতিমদেরকে বলা হয়েছে, কিন্তু দুনিয়ার জমিনে প্রত্যেক বাবার জন্য আল্লাহ তাআলা এই আয়াতটা নাজিল করেছেন। অর্থাৎ বাবাদেরকে বলা হয়েছে, তুমি টাকা কামাই করতেছো, পয়সা কামাই করতেছো, কোনো সমস্যা নেই, কিন্তু সাবধান, তোমার সন্তানকে তুমি টাকা পয়সা দিয়ে অমানুষ বানিয়ে ফেললো না। তোমার সন্তানকে দুনিয়া চেনাও, দুনিয়া কত কঠিন চেনাও। তোমার সন্তানকে ইসরাফ তাসরিফ করার সুযোগ দিও না, তাসরিফ করার সুযোগ দিও না। কেমন? বলে আমি আমার সন্তান আমার কাছে 20,000 টাকা চাইছে, আমি 20,000 টাকা না 25,000 টাকা দিয়ে দিচ্ছি। আমার সন্তান আমার কাছে মোটর সাইকেল চাইছে, আমি মোটর সাইকেল দিয়ে দিলাম। আমি আমার সন্তানকে মোবাইল চাইছে আইফোন, আমি আইফোন কিনে দিলাম। আমার সন্তান খারাপ রাস্তা চলার জন্য আমার কাছে সহযোগিতা চাইছে, আমি দিলাম। আর বাচ্চা মানুষ, সমস্যা কি? টাকা আছে আমার, দিলে সমস্যা আছে? কারে দিতেছি? সন্তানকে দিতেছি। এই চিন্তা না আমাদের, যারে কামাই করতেছি কার জন্য? সন্তানের জন্য, দিলে সমস্যা কি? আল্লাহ বলেন না, ওয়ালা তাকুলুহা ইসরাফা, তোমরা যে তাদের খাইবা, তাদেরকে খাওয়াইবা উভয় ক্ষেত্রে, অর্থাৎ সর্ব অবস্থায় তোমরা যখন মানুষকে খাওয়াইবা, তোমার সন্তানকে খাওয়াইবা, ইসরাফ তাসরিফ করবা না, অপচয় অপচয় করবা না। কেন? তোমার সন্তানকে তুমি তাসরিফ করে খাওয়াইবা না, অতিরিক্ত খাওয়াইয়া তার জিহ্বাটা বড় করবা না। কারণ হলো সে দুনিয়াকে না চিনলে, দুনিয়া যে কত কঠিন না বুঝলে এক সময় সে হতাশ হয়ে যাবে, হতাশ। তোমার কাছে টাকা আছে এই জন্য সে চলতেছে ভালো করে, কিন্তু হঠাৎ করে টাকা নষ্ট হয়ে গেলে, শেষ হয়ে গেলে এখন তার জন্য ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এই জন্য বলা হয়েছে সন্তানকে এমন ভাবে টাকা পয়সা দেওয়া যাবে না যেই টাকা পয়সা দেওয়ার কারণে সন্তান খারাপ হয়ে যায়। আমাদের বাবাদের অবস্থা বর্তমানে এমন যে আমরা আমাদের সন্তানদেরকে সঠিক রাস্তায় চাই তো না হই, এই বিদেশ থেকে হাজার হাজার টাকা দিয়ে সন্তানকে দিয়ে দেই। ছোটবেলায় সন্তান টাকা দেখে দেখে বড় হয়, এক সময় সে আর টাকা কামাই করে না, এখন শুধু বাবার টাকা খাইতে চায়। কষ্ট পেতেছেন কথাগুলো? আল্লাহ রাব্বুল আলামিন আরো কিছু কথা বলেছেন এখানের মধ্যে, ওয়াবাতালুল ইয়াতামা হাত্তা ইযা বালাগুন নিকাহ। এখানে এতিমদেরকে বলা হয়েছে, তোমরা এতিমদেরকে কি করো, তাদেরকে পরীক্ষা করবা। কখন? হাত্তা ইযা বালাগুন নিকাহ, বিয়ের বয়স হওয়ার আগ পর্যন্ত। অর্থাৎ তাদেরকে এমন কোনো দায়িত্ব দিবা না যেই দায়িত্ব নিলে সে নষ্ট হয়ে যাবে। এমন কোনো কাজ করবা না, এমন কোনো মাত্রা দায়িত্ব দিয়া দিবা না যে দায়িত্ব সে পালন করতে পারবে না। বরং মাঝে মাঝে দিয়া দিয়া তুমি তাকে টেস্ট করবা, পরীক্ষা করবা যে সে দায়িত্ব পালন করার মতো যোগ্যতা অর্জন করেছে কিনা। মাঝে মাঝে বাজার পাঠাও, এই বাজারটাই নিয়ে আসো, মাঝে মাঝে টাকা দাও, দেখো তো সে কোন রাস্তায় খরচ করে, খবর নিবা। টাকা দেওয়া নিষেধ না, কিন্তু খবর নেওয়া নিষেধ, আদেশ। অর্থাৎ আপনি তাকে 10,000 টাকা দিয়ে বাজারে পাঠাইলেন, বাজারে পাঠাইয়া তাকে জিজ্ঞাসা করবেন কোন কোন জিনিসটা আনছো, কোন কোন জিনিসটা আনার প্রয়োজন ছিল, সে কি নিজের ব্রেইন খাটাইয়া সবগুলো আনছে কিনা দেখো। তুমি তোমার সন্তানের জ্ঞান, তোমার সন্তানের দক্ষতা, অভিজ্ঞতা তুমি পরীক্ষা করো যে সে, তুমি একটা কাজ দিলে সেই কাজটা সঠিকভাবে করতেছে কিনা। যদি মনে করো যে না কাজটা করতেছে, তখন আস্তে আস্তে তাকে দায়িত্ব বাড়ায় দাও। আর যদি মনে করো যে না আমার সন্তান মনে হয় 10 টাকা দিলে 20 টাকা খরচ করে ফেলে, ঋণ করে আসে, যে টাকা যে জিনিস আনতে বলি সেই জিনিস আনতে পারে না, তাহলে তাকে তুমি কোনো কিছু দায়িত্ব দিও না। কেন? এই জন্য যে তাকে দায়িত্ব দিলে সকল দায়িত্বের ভার বহন করতে পারবে না। দেখা যাবে বহন করা না করার কারণে, যোগ্যতা না থাকার কারণে একসময় সে খারাপ রাস্তায় যেতে বাধ্য হয়ে যাবে। এই জন্য বন্ধু আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে এই মেসেজগুলো দিয়েছেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 2 বছর হয়ে যায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালিমাতুস সাদিয়ার বাড়িতে আছেন। সর্বপ্রথম জবান দিয়ে বের হয়েছে আল্লাহর নাম, আল্লাহর প্রশংসা, আল্লাহর তাকবীর, আল্লাহর পবিত্রতা, এই জিনিসগুলো বের হয়েছে। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় হইতে লাগলেন। বড় হইতে হইতে নবীজির বয়স যখন 4 বছর হয়ে যায়, 4 বছর হওয়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সিনা চাক করাইছেন। কি করছেন? সিনা চাক, আধুনিক ভাষায় বলতে গেলে open heart surgery, open heart surgery, সিনা চাক, ওপেন হার্ট সার্জারি নবীজিকে করা হয়েছে, অপারেশন করা হয়েছে। কি অপারেশন করা হয়েছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঠের মধ্যে গেছেন, তার ভাইয়ের সাথে গিয়েছেন বকরি চড়াইতে। বকরি চড়াইতে যাওয়ার পর আব্দুল্লাহ এবং নবীজি বসে আছেন, বকরি চড়াইতেছেন। তো আব্দুল্লাহ একটু দূরে গেছে, হঠাৎ করে দেখতেছে কি দুইজন লোক, মাঝখানে একটা কথা বলি, বলে মাঝে মাঝে ওনার বোন বলতেন, সম্ভবত গালেবান ওনার নাম সম্ভবত মারিয়াম হবে না, আমার নামটা মনে আসতেছে না, অর্থাৎ দুধ বোন, নবীজির দুধ বোন যে মহিলাটা, মেয়েটা ছিল, উনি বলেন যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কুলে নিয়ে বিভিন্ন জায়গায় যাইতাম, দেখতাম, কিন্তু মাঝে মাঝে একটা জিনিস আমার নজরে পড়তো, সেটা কি, দুইজন লোক বড় বড় লম্বা লম্বা সাদা কাপড় পরিহিত অবস্থায় সুন্দর চেহারার মানুষ মনে হয় আমার কাছে, এই মানুষগুলো আইসা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে কানে কি জানে বলতো, নবীজিও এর উত্তর দিত। বলে আমিও বুঝতাম না, শুনতাম কিন্তু বুঝতাম না। বলে কি বলছে? নবীজি পরবর্তী সময় বলেন যে এই ছিল জিব্রাইল এবং মিকাইল, দুইজন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আয়েশা আমাকে সালাম দিতে বলেন। সুবহানাল্লাহ। 4 বছর বয়স নবীজির, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঠের মধ্যে অবস্থান করতেছেন। ওই মুহূর্তে তিনজন ফেরেশতা মানুষ আসছে, লম্বা লম্বা মানুষ আসছে, সুন্দর সুন্দর মানুষ আসছে। আব্দুল্লাহ কয়, আমি দূর থেকে দেখতেছিলাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাঠের কোণার মধ্যে শোয়া দিল, শোয়াইয়া এখান থেকে নিয়ে টান দিয়ে পুরাটা ছিঁড়ে ফেলেছে, দুইটা ভাগ করে দিয়েছে। যখন ভাগ করে দিয়েছে আমি ভয় পেয়ে আমি চলে গেলাম বাড়িতে। আব্দুল্লাহর বয়স হতো 4 বছর, কারণ একই বছর সময় ওনাদের বয়স এদিক সেদিক না, দুজন একসাথে দুধ পান করেছেন। আব্দুল্লাহ বলেন যে আমি দেইখা খুব ভয় পেয়ে গেলাম। ছোট বাচ্চারা কিছু দেখলে ভয় পেয়ে দৌড়ে বাইরে চলে যায়, মার কাছে গিয়া কয়, ঠিক না? তো আব্দুল্লাহ দৌড়ে বাইরে চলে গেছে, মার কাছে গিয়ে বলতেছে, মা মা দেখো না আমার ভাই, আবার দুধ ভাই মোহাম্মদকে কে যেন আয়েশা তার বুকটা ছিঁড়ে ফেলেছে, আমি দেখে আসছি, মনে হয়েছে আর বাঁচবে না। হালিমাতুস সাদিয়া শুনে তো খুব ভয় পেয়ে গেলেন, উনি দৌড়াতে আসতেছেন। এইদিকে তিনজন মানুষ যে আসছে, তিনজন মানুষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ধরছেন, দুইটা ফারায় ফেলছে। নবীজি বলেন আমি দেখতেছি কিন্তু আমার ব্যথা হইতেছে না। বলেন সুবহানাল্লাহ। দেখতেছি দুইটা ভাগ করে ফেলেছে কিন্তু আমার ব্যথা অনুভব হইতেছে না। দেখলাম কিছুক্ষণ পর আমার কলবটা তারা বের করেছে। তিনজন মানুষ তিনটা কাজ করেছে। এক নম্বর হলো জিবরাইল, মিকাইল, ইসরাফিল, তিনজন লোক আসছে। জিবরাইল, মিকাইল তিনজন লোক আসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। এই আয়েশা নবীজিকে তিনটা কাজ করেছে। এক নম্বর এটা পরোটা ভাগ করেছে, ভাগ করার পরে যে সমস্ত ভিতরে যা ছিল সবগুলো হাউজে কাউসারে পানি দিয়ে ধৌত করেছে। হাউজে কাউসারে পানি দিয়ে নবীজির কলিজায় গুলো যেগুলো আছে সবগুলো ধৌত করেছে। এবং যে ভিতরে যে কলবটা আছে, কলব ইষ্টিবুরির মতো মুরগি দেখবেন আছে না, এটা আমরা কয় কলব কয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলবটাকে বের করেছে, বের করে এটাও ভাঙছে, এটাও কাটছে। এটার থেকে ভিতরে একটা রক্তের কুন্ডি ছিল, রক্তের একটা জমাট বাঁধা ছিল, এটা বের করছে। তারিখের কিতাবে মুআররিখিন কারাম বলেন কি বলে করেছে, জখিরায়ে মালুমাতের মধ্যে উল্লেখ আছে যে ওই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে রক্তের জমাট রক্তটা বের করেছিল শয়তান ছিল। কে ছিল? শয়তান ছিল। বলে কোন শয়তান? বলে বাচ্চারা যখন বয়স হয় তখন এই বয়সে বাচ্চারা খেলাধুলার দিকে মনোনিবেশ করে, এই জন্য নবীজির ভিতর থেকে ওই জিনিসটা বের করে দিয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে খেলাধুলার যে একটা আকর্ষণ সেটাকে নষ্ট করে দেওয়া হয়। এরপরে আরেকজন করছে কি, আরেকজন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এটাকে বরফ দিয়া সাল্লাজা বলা হয়, সাল্লাজা মানে ফ্রিজ, সাল্লাজা না ফ্রিজ, সাল্লাজা দিয়া অর্থাৎ ফ্রিজ বলতে ঠান্ডা বরফ দিয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই এটাকে ধৌত করেছেন। সাল্লাজা মানে বরফ দিয়ে নবীজির সেই কলবটাকে ধৌত করেছেন। কেন করেছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তার ভিতরে হতে হইতো বা তার ভিতরে গুনাহের আগুন জ্বলতে পারে, এই জন্য আল্লাহ তাআলা ঠান্ডা একটা জিনিস দিয়ে আল্লাহ তাআলা তার অন্তরটাকে ধৌত করে দিয়ে আল্লাহ তাআলা তাকে তার অন্তরটাকে গুনাহ থেকে মুক্ত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তিন নম্বর কাজ আরেকজন ফেরেশতা কাজ করেছেন, সেটা হলো যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্তরের মধ্যে কি যেন ঢেলে দিয়েছেন, বলে অন্য কিছু ঢেলে দেয় না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শক্তি ঢেলে দেওয়া হয়েছে। কেমন শক্তি? বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পরিমাণ শক্তি দেওয়া হয়েছিল, দুনিয়ার জমিনে 4000 যুবকের শক্তি নবীজির একার ছিল। বলেন সুবহানাল্লাহ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনটা জিনিস, মানে তিন ফেরেশতা তিনটা কাজ করেছে। এক নম্বর একজন ফেরে দিয়েছে, দুই নম্বর আরেকজন ধৌত করেছে, আরেকজন তিন নম্বর হলো আরেকজন কি করেছে, ওই কলবটাকে ধৌত করেছে সুন্দর পানি দিয়া, বরফের মতো পানি দিয়া। এরপরে এবং ওনার ভিতরে একটা তাকাত শক্তির জিনিস দিয়ে দিয়েছে, যে জিনিসটা দুনিয়ার কোনো মানুষকে দেওয়া হয় নাই। এই তিনটা জিনিস দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবারও এরকম লাগাই দিয়ে সাথে সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপারেশন সাকসেস হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। এমনকি চারবার নবীজিকে, কয়বার? চারবার নবীজিকে মানে সিনা চাক করেছে, এই ওপেন হার্ট সার্জারি কভার করেছে চারবার। মনে রাখার জন্য একটু মনে রাখবেন, শেষ করতেছি কথা 1-2 মিনিটে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চারবার শক্ত সদর করা হয়েছে। এক নম্বর 4 বছর বয়সে, এই জন্য যে বাচ্চার অভ্যাস হলো খেলাধুলা, খেলাধুলা থেকে মন দূরে রাখার জন্য আল্লাহ তাআলা তাকে শক্ত সদর করে এই খেলাধুলার যে মনোভাবটা দূর করে দিয়েছেন। দুই নম্বর হলো 10 বছর বয়সে। 10 বছর বয়সে কেন করেছেন? 10 বছর বয়সে মানুষের যৌবন শুরু হয়, যৌবনের বয়সটা 10 বছরের পর থেকে শুরু হয়। তখন তার ভিতরে বিভিন্ন লিপ্সা, বিভিন্ন মানে দুনিয়ার যৌবনের যে আগ্রহটা তার শুরু হয়ে যায়, এইটাকে কন্ট্রোল করার জন্য আল্লাহ তাআলা 10 বছর বয়সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সিনা চাক করে এটা অপারেশনের মাধ্যমে নবীজির ভিতর থেকে যে খারাপই যে চিন্তাগুলো সবগুলো দূর করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। 3 নম্বর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন যেই দিন নবীজির উপরে নবুয়ত দেওয়া হয়, কোরআন নাজিল হয় হেরা পর্বতে, ওই দিন নবীজির সিনা চাক করে নবীজিকে এমন শক্তি প্রদান করা হয়েছে যে শক্তি দিয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের ভার, রিসালাতের ভার বহন করতে পারেন, সেই ক্ষমতা আল্লাহ তাআলা এই শক্ত সদরের মাধ্যমে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। 4 নম্বর হলো নবীজিকে যেই দিন মিআরাজে নিয়ে যাওয়া হয় 53 বছর বয়সে, ওই বছর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 52 বা 53 বছর বয়সে ওনাকেও এই অবস্থায় ওনাকে এই আসমানে যাওয়ার মতো যে একটা ক্ষমতা প্রয়োজন, সেই ক্ষমতা দেওয়ার জন্য আল্লাহ তাআলা তাকে সিনা চাক করায় ওপেন হার্ট সার্জারি করে আল্লাহ তাআলা তাকে শক্তি দান করেছেন। তাহলে মনে থাকবে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সিনা চাক কতবার হয়েছিল? চারবার। বয়স কি? 4 বছর বয়সে, 10 বছর বয়সে, 40 বছর বয়সে, 51 বা 52 বছর বয়সে, এই চারবার নবীজি সিনা চাক হয়েছিল। আজকে এতটুকু পর্যন্ত ইনশাআল্লাহ। আগামী সপ্তাহ থেকে আমরা ইনশাআল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কি জীবনী, আবার যখন উনি তায়েফ থেকে ফিরে আসছেন, আসার পর নবীজির জীবনী কেমন ছিল ইনশাআল্লাহ ধারাবাহিক আলোচনা করব।